Assalamu alaikum, what's up guys, I am Habib and welcome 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 to Maxtron Habib YouTube channel. তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো গাইস। বড় কথা আমরা কিন্তু চলে আসলাম একটা ভিডিওতে, আর এটা হলো গাইস একটা গ্র্যান্ড মাস্টার লবিতে আমরা চলে আসলাম। এখানে আমাদের কিন্তু এই যে শামীম ভাই, মানে আমাদের ওরফে গেঞ্জি ভাই, গেঞ্জি শামীম ভাই কিন্তু রয়েছেন গ্র্যান্ড মাস্টারে, ঠিক আছে? তো আমরা এই গ্র্যান্ড মাস্টার লবিতে চলে আসলাম এখানে খেলার জন্য। আর আমাদের এখানে আমরা এই যে এই যে শামীম, এখানে রয়েছে আমি, তোমাদের ম্যাক্সটন ভাই এবং আমাদের ঐতিহাসিক জোন পুষার, ইজি জোন পুষার, ঠিক আছে, আমাদের মুন্না ভাই কিন্তু রয়েছে আমাদের সাথে। তো এই ম্যাচের ভিতরে আমরা অনলি বিএসকে দেখে একদম মনে করে যে ফাটাফাটি একটা গেম প্লে হয়েছে, ঠিক আছে। আর এই ম্যাচ পরে গেছে তোমাদের একটা একটা স্ক্রিনশট দেখো, ঠিক আছে। পিসি লবিতে হ্যাকার মেরে মেরে আমরা কিন্তু বেশ বুইয়া নিয়ে কয়টা স্টিক বানিয়েছি লাগাতার, আর সেটা আমরা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বুইয়া স্টিক বাইস মানে তেমন মানে তেমন কিছু না, অবশ্যই বাংলাদেশে কিন্তু পিসি লবিতে যে পরিমাণে হ্যাকার পড়ে গেছে। গত আমরা একটা ভিডিও দিয়েছিলাম, গত যে ম্যাচের আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে হ্যাকারকে বেকার বানিয়ে ভুয়ে নিয়েছি, সেটা কিন্তু এই ম্যাচেরই আগের ম্যাচটা, ঠিক আছে। গত গতকালকে আমরা যে গত দুই দিন আগে যে একটা ভিডিও দিয়েছিলাম, আমার এখানে দেখতে হবে হ্যাকারকে বেকার বানিয়ে যে ভুইয়া বানিয়ে লাইছে একটা যে একটা থাম্বনেল না ভিডিও দিয়েছি, এটা কিন্তু এই ভিডিওর আগের মানে আগের ম্যাচ, ঠিক আছে, এই ম্যাচের আগের ম্যাচেই। তো এই ম্যাচে কিন্তু আমাদের বুইয়া স্টিক হয়ে যাবে কয়টা গাইস, তোমরা সবাই গেস করতে থাকো। আমরা কিন্তু ম্যাচ শেষ হলে তোমাদেরকে দেখাবো যে আমরা কয়টা বুইয়া স্টিক এখানে নিতে পারছিলাম। গাইস চলো বলে যখন আমরা উড়াউড়ি ছোট কথা দেখলাম কোনো এনিমি না পেয়ে আমরা উড়তে উড়তে এখানে চলে আসলে দেখলাম উপর থেকে ঝাঁপ দেয় একটা এনিমি এখানে চলে আসছে। তা আমি শামীম ভাইকে বলছিলাম, শামীম ভাই ও সামনে কিন্তু একটা স্কোয়াড চলে আসছে, তুমি আমার বিএসকে দাও, আমি দেখো কি মাইটটা দিই তাদেরকে, চলো। তো এই বলে আমি একটু লুটপাট করতেছিলাম যে শামীম শামীম ভাই আপনি মোগলা দেন, আপনি সামনে যান, এবার একটা গোড়া দৌড়া ফাইট হবে। ওরা কিন্তু উইরে চলে আসছে, আমরা কিন্তু কিল না পেয়ে উঠতে উঠতে চলে অলরেডি কিন্তু ফাইট চলে গেছে। শামীম ভাই একটা নকডাউন করেছে, আমি কিন্তু বাম দিক ডান দিক থেকে যাচ্ছি। ওরে শামীম ভাই রেসপি কো এমপিএসপি না, হ্যাঁ শামীম ভাই নক, সামনে তিন তিনটা খেলোয়াড়, একটা খেলোয়াড় কি নক করতে পারবো কি মনে রাখেন, ওকে একটা খেলোয়াড় নক, ওরা আরেকটা সামনে রাশ দিয়ে দিছে, কিরে শট লাগে না, ওরে ওরে দুইটা খেলোয়াড় নক, আর আরেকটা রাশ দিয়ে দিছে, ওরে লাস্ট, ও এটা কি ছিল বলবো না বলতে এখানে কিন্তু আমরা তিনটাকে এখানে শুটিয়ে লাল বানিয়ে তিনটা খেলোয়াড়কে কিন্তু শুটিয়ে লাল বানিয়ে ছেড়ে দিয়েছি। একদম মানে পুরো পুরো ভাব হিসেবে পড়ছে, মানে তিন মানে ভুইয়া স্টিক আইতেছে, এগারো মেয়েরা ভয়কে মানে ভুইয়া নিয়ে গেছে, মানে একদম আলাদা লেভেলেই মনে করো ভাব চল ভাব চলে আসতেছে আর কি, মানে শরীরের ভিতরে।
ওইখান থেকে আমরা তাদেরকে মারার পর হালকা লুট টুট করে এদিকে আসতেছিলাম, তারা আবার নামছে আমার মারার লেগে, রিভার্স লেগে। তাহলে কিন্তু তারা আমরা মেরে দিয়েছে এই জায়গায়। এখানে স্বামী মেয়ে কিন্তু দূর ফাইট করতে আসলে আমরা কেউ রিভাইভ দিতেই আসলো না, দিতেই আসলো না। हम कह रहा था हमको तो कोई रिवाइव कर दो, एक के बाद एक सब लोग किल कर जा रहा हो, हमको कोई नहीं ना माता। बाद में গাইস আমাদেরকে কিন্তু নামিয়েছে আমাদের মুন্না ভাই আমাদেরকে নেমেছে। আমরা এখানে আবার এখানে নেমে আমাদের বেস কিনে চলে যাবো। এখন সামনের দিকে গেছে থাকবো দূর দূর তোমাদের তো সামনে গেছে একটা প্লেয়ার আছে, এখানে একটা প্লেয়ারকে মেরে টুকটাক মেরে আর কি দ্রুত করে দিছি, ভিডিওটা ফাস্ট করে দিছি। তার কারণ হলো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে আবার আমরা ফাইট করতেছে গেলাম, একের পরে কিল করতেছিলাম। তো ভাবতেছিলাম যে এই ম্যাচটাকে ভুইয়া হবে কিনা, কারণ যেমনি মরতেছিলাম গাইস মনে হয় না সামনে ভুইয়া হবে। তো গাইস এইখানে বলতে না বলতে আমরা চলেছি লাস্ট জোনে। এখানে দেখো গাইস আমরা আটজন আছে লাইভ, আর এখানে সামনে দুইটাই কিন্তু অলরেডি শুটিয়ে লাল মানে এটা হেডশট মেরে গেছে, আর মধ্যে দুইটা ওর তিনটা নকডাউন। ওকে চার নাম্বার প্লেয়ার আছে, এটার মধ্যে হলো ফুল স্কোয়াড ডাউন, ও ফুল স্কোয়াড ওয়াইপ আউট।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer, motherfucker.
মানে সেকেন্ডারিতে একটা স্কোয়াডকে পিটিয়ে সিটিয়ে লাল বানিয়ে বুয়ে নিয়েছে। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, এন্ড then ভাই যারা যারা সাবস্ক্রাইবটা করে ভাই সাবস্ক্রাইবটা করে আমাদের কিন্তু গাইস একটা টার্গেট হলো আমাদের কিছুদিনের ভিতরে আগামী এক দুই সপ্তাহের ভিতরে কিন্তু ফাইভ কে সাবস্ক্রাইব কমপ্লিট করা। তো ভাই যারা যারা লাইক করবে সবাই লাইকগুলো করে দাও এবং সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে। ভিডিওটা কেমন লাগছে গাইস অবশ্যই সবাই কমেন্টে বলবা, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন মতো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবে, টাটা গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর গাইস আরেকটা জিনিস দেখানো এখনো বাকি আছে, যেটা বলছিলাম তোমাদেরকে দেখাবো যে আমাদের বুইয়া স্টিকটা কত হয়েছে সেটা তোমাদেরকে এখন দেখাইতেছি।
Me siento libre.